গুলোকে উপড়ে ফেলতে তারাই এই মক্তব হেজখানা গুলোর উপর নানা রকম বৈষম্যের নীতি চাপিয়ে এই মেলনাতার ধারাকে বন্ধ করে দিতে চায় এটা চেয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি এটা চেয়েছে সমস্ত জাহেলিয়াতের ধারক বাহক শক্তিগুলো নানা কৌশলে নানা ষড়যন্ত্রের মধ্য দিয়ে মক্ত হিজ কোরআনের এই শিক্ষা ব্যবস্থাকে সংকুচিত করে দেওয়ার পায় তারা চালিয়েছে কথা বলেন ঠিক না বেঠিক মনে রাখতে হবে এটা আল্লাহর কোরআনের সবচেয়ে বুনিয়াদি মার্কাজ মক্তবেজখানা আল্লাহর কোরআনের সবচেয়ে বুনিয়াদি দুর্গ এ দুর্গ যদি ধসে পড়ে উম্মার অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে এই জন্য শপথ নিতে হবে প্রতিটি মুসলমানের প্রত্যেকটি ইমানদারের যেভাবে একটি দুর্গে আশ্রয় গ্রহণকারী এক একজন সৈনিক দুর্গের দেয়াল রক্ষা করার জন্য জীবন পণ লড়াই করতে থাকে হে বাংলার উম্মত উম্মতে মুসলিমার সদস্যরা উম্মতে মুহাম্মাদিয়ার সদস্যরা আমাদেরকে শপথ নিতে হবে কোরানি প্রতিষ্ঠানের উপর যদি কেউ কোনো আঘাত করবার চেষ্টা করে হামলা করবার চেষ্টা করে সংকুচিত করবার চেষ্টা করে জীবনের বিপদ বিনিময় হলেও গোটা জাতি ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্রে রুখে দাঁড়াতে হবে আমি আজ পাঁচই আগস্টের ঐতিহাসিক বিপ্লব পরবর্তী এই স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আরেক ধাপ এগিয়ে কথা বলতে চাই শত বছর পর্যন্ত শুধু আমাদের মক্তবার হেফজখানা এ জাতির মধ্যে আল্লাহর করণের তেলাবতের আমানত রক্ষা করবার ঐতিহাসিক দায়িত্ব পালন করেছে এবার আমাদের আরো এক ধাপ অগ্রসর হওয়ার সময় এসেছে পাঁচই আগস্ট পরবর্তী এই বাংলার মাটিতে যতগুলো রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় স্কুল শিক্ষা ব্যবস্থা রয়েছে সেই স্কুলগুলোর প্রাইমারি স্কুলগুলোতে যেখানে মুসলমানদের সন্তানরাই শতকরা 90 ভাগ থেকে 95 ভাগ পড়াশোনা করে যে স্কুলগুলোর খরচ 90 ভাগ মুসলমানদের ট্যাক্সের পয়সা দিয়ে যোগান হয় যে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বেতন আমাদের ট্যাক্সের পয়সায় যোগান হয় যে স্কুলের পাঠ্যপুস্তক আমাদের ট্যাক্সের পয়সায় ছাপানো হয় যে স্কুলগুলোর ঘর আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে যোগান দেওয়া হয় আর সব সবচেয়ে বড় কথা যে স্কুলে পড়ে আমার বাচ্চারা আমার সন্তানেরা সেই স্কুলে ইংরেজি বাংলা অঙ্ক ভূগোল ইতিহাস সব শিক্ষা থাকবে আল কোরআনের তেলাওয়াতের শিক্ষা থাকবে না এই ধরনের বৈষম্য বৈষম্যহীন বাংলাদেশে বরদাস্ত করা যায় না বরদাস্ত করা যায় না জন্য এটা আজ আমাদের গণদাবিতে পরিণত করতে হবে আমরা বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ প্রশাসনিক কর্মকর্তা সকল শিক্ষাবিদ সচেতন সুশীল মহল এবং শিক্ষক শিক্ষিকা মন্ডলী স্কুলগুলোর পরিচালনা পরিষদের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিবর্গ সকলের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রতিটি স্কুলের প্রতিটি প্রাইমারি স্কুলে অন্য সকল শিক্ষার পাশাপাশি আমাদের কচিকাচার সন্তানদের কচি হৃদয়ের মধ্যে তাদের এই তাদের এই নিষ্কলুষ অন্তরের মধ্যে আল্লাহর কোরানের বিশুদ্ধ তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য প্রতিটি স্কুলে একজন বিশুদ্ধ কোরানের তেলাওয়াতের শিক্ষক নুরানী অথবা নাতিয়ার শিক্ষক নিয়োগ দেওয়ার মাধ্যমে সাহাজললে বাংলাদেশের বিপ্লব পরবর্তী মুসলমানদের গণদাবি বাস্তবায়ন করতে হবে। মুহতরম হাজেরিন এটা আমরা বলছি আজ এই বলা শুরু করলাম আমরা একটা একটা করে কথা উত্থাপন করছি আর এভাবে আমরা লক্ষ্য করব পর্যবেক্ষণ করব আমাদের কথাগুলো এই রাষ্ট্র ব্যবস্থা কতটুকু গুরুত্বের সঙ্গে পরিপালন করার উদ্যোগ গ্রহণ করে সেটা পর্যবেক্ষণ করে আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ আমরা নির্ধারণ করবো দফা কর্মসূচি আল্লাহর বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ ওয়াসাল্লাম আল্লাহ পাকের মহাগ্রন্থ মানবতার মুক্তির গ্রন্থ আল কোরআনুল করিমকে কেন্দ্র করে নবী আকরম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে দায়িত্ব এবং কর্মসূচি পালন করেছেন সেটা হলো ইয়াতলু আলহিম আয়াতিহি তিলাওয়াতে কিতাবুল্লাহ এক নম্বর কর্মসূচি হল তেলাওয়াতে কিতাবুল্লাহ এরপরে আসেন দুই নম্বর কর্মসূচি আল্লাহর পয়গম্বর মোহাম্মদ আরবি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যেটা আল্লাহর কোরআনকে কেন্দ্র করে পালন করেছেন সেটা হলো আল্লি মোহামুল কিতাবুল কিতাবুল কিতাবের অর্থ হলো তালিম এ কিতাব এক নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াতে কিতাব দুই নম্বর কর্মসূচি হলো এ কিতাব মনে থাকবে এক নম্বর কর্মসূচি তেলাওয়াতে কিতাবুল্লাহ দুই নম্বর কর্মসূচি হলো তালিম এ কিতাব দুই নম্বর কর্মসূচি কি তালিমে কিতাবুল্লাহর অর্থ হলো যেই কোরআনকে তুমি তেলাওয়াত করলাম যেই কোরআনের তেলাওয়াতকে তুমি কর্ণকুহরে গুঞ্জরিত করে হৃদয়ের মনি কোঠায় জাহিলিয়াত এবং অন্ধকার দূরীভূত করবার জন্য তুমি গ্রথিত করলা এবার তুমি সেই কোরআনের প্রতি আরো মনোযোগী হও শুধুমাত্র কোরআনের তেলাওয়াতের মধ্যেই যেন তোমার দায়িত্ব ক্ষান্ত না হয় দুই নম্বর কর্মসূচি হল তালিমে কিতাবুল্লাহ তথা আল্লাহর কিতাবের মর্ম অর্থ উদ্দেশ্য ব্যাখ্যা আল্লাহর বান্দাদেরকে বিশ্ববাসীকে অবগত করানো শিক্ষা দেওয়া এক কথায় বলতে গেলে কোরআনের মর্ম বুঝানো কোরআনে পাকের উদ্দেশ্য বুঝানো কোরআনে পাকের অর্থ এবং ব্যাখ্যা শিক্ষা দেওয়া এটা ছিল রসুল আকরম সাল আলহি ওয়াসাল্লামের দুই নম্বর কর্মসূচি মোহতারম হাজির কোরআন বুঝতে হবে উম্মতের জন্য জরুরি বিষয় হল আল্লাহর কিতাবটা বুঝা চাই বুঝতে হবে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এই উপমহাদেশের মাদারেসগুলো তালিবে কিতাবল্লার জন্য এক দুই বছর নয় দশ বছরের একটা বিশাল পাঠ্যসূচি নির্ধারণ করেছে এই দশ বছরের পাঠ্যসূচির মূল উদ্দেশ্যই হল তালিমে কিতাবুল্লাহ যেন মুসলমানের সন্তানেরা আল্লাহর কিতাবের মর্ম বুঝতে পারে আল্লাহর কিতাবের অর্থ এবং উদ্দেশ্য যেন বুঝতে পারে উদ্দেশ্য বুঝে তারা যেন এ জাতিকে বোঝাতে পারে এ জাতিকে যেন তারা সতর্ক করতে পারে প্রতিটি মানুষের মনে মনে প্রতিটি মানুষের কানে কানে যেন তারা আল্লাহর কোরানে পাকের পায়গাম গুলো তারা পৌঁছে দিতে পারে মক্তবের দুই বছর হেফজ খানার তিন বছর পাঁচ বছরের সিলেবাস তেলাবাতে কিতাব জন্য এরপরে এপ্তেদায়ী থেকে মরহালত উৎ পর্যন্ত দশ বছরের নেশাব পাঠ্যসূচি হলো তালিমে কিতাব উল্লাহর জন্য অর্থাৎ আল্লাহর কিতাবকে আল্লাহর কিতাবের মর্ম এবং তার অর্থ নিজেরা বুঝে জাতিকে বুঝানোর জন্য বলেন কথা ঠিক না বে ঠিক আলহামদুলিল্লাহ এই মাদারেসে কৌমিয়ার মাধ্যমে তারা নিজেরা অর্জন করছে লক্ষ লক্ষ জাতির সন্তানরা কোরানে পাকের সঠিক জ্ঞান পূর্ণাঙ্গ জ্ঞান যদি এই জমিনে শিক্ষা অর্জন করে থাকে তাহলে তার সবচেয়ে বড় অবদান এদেশের কমি মাদারেসের জাতির প্রয়োজন মুসলমানদের প্রয়োজন আল্লাহর কোরআন শুধুমাত্র আলেমদের জন্য নাজিল হয় নাই আল্লাহর কোরআন শুধুমাত্র মাদ্রাসার জন্য হয় নাই আল্লাহর হয়েছে গোটা সমগ্র মানব জাতির জন্য কথা বলেন ঠিক না বেঠিক। ঠিক আমার বড় আক্ষেপ লাগে বড় দুঃখ লাগে এই সমাজে কত মানুষ এমন আছে কত মানুষ এমন আছে পড়াশোনা কম করে নাই তারা সাহিত্যের বই হাজার হাজার বই পাঠ করেছে দর্শনের বই হাজার হাজার পাঠ করেছে গল্প উপন্যাসের বই হাজার হাজার পাঠ করেছে অনেকে বই মেডিকেলের বই ডাক্তার হতে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ পৃষ্ঠা পাঠ করেছে কিন্তু একজন মুসলমানের সন্তান মুসলমান তাকে যদি জিজ্ঞাসা করা হয় আল্লাহর কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত সুরায় ফাতেহা থেকে সুরায় নাস পর্যন্ত পূর্ণ কোরআনে আল্লাহ কি বলেছেন অন্তত একবার কোরআনে পাকের অনুবাদ থেকে আপনি পড়েছেন আপনি পাঠ করেছেন এই প্রশ্ন করলে আজ আমাদের জাতির কাছ থেকে যে জবাব আসবে সেই জবাবটা হবে চরম হতাশাজনক জবাব অথচ ওলামায়ক রাম চেষ্টা করছেন তফসিরুল কোরআন মাহফিলগুলোর মাধ্যমে ওলামায় উম্মত জাতির কাছে কোরআনের মর্ম পৌঁছানোর চেষ্টা করছেন ওলামায় উম্মত তাফসিরুল কোরআন লিখে লিখে মানুষের কাছে কোরআনের তাফসির পৌঁছানোর চেষ্টা করছেন কোরআনের তর্জমা এবং অনুবাদ লিখে মানুষের কাছে কোরআনের پیغام পৌঁছানোর চেষ্টা করছেন এভাবে আজও পর্যন্ত আলেম সমাজ আল্লাহর پیغمبرের দ্বিতীয় দফা কর্মসূচি তালিমে কিতাবকে বাস্তবায়ন করে চলেছেন কথা বলেন ঠিক না বেঠিক এইজন্য তালিমে কিতাব এটা একটা জরুরি কর্মসূচি এটা ছিল রসুল সাল আলি দ্বিতীয় দফা কর্মসূচি তেলাওয়াতে কিতাবুল্লাহ সেটা শুধু তেলাওয়াত এটা একটা পূর্ণাঙ্গ কর্মসূচি আর কোরআনের মর্ম বুঝা এবং বুঝানো এটা আরেকটা পূর্ণাঙ্গ কর্মসূচি আসেন আমি কথা লম্বা করতেছি না দুই দফার আলোচনা শেষ তৃতীয় দফা কর্মসূচি এটা একটু গভীর মনোযোগ দিয়ে বুঝবার জিনিস তৃতীয় দফা কর্মসূচি কি ওই আল্লি মুহমুল কিতাব ওয়াল হেকমাহ আল হেকমাহ মফুল সানি ইউ আল্লি মুহমের ইউ আল্লি মুহম আল কিতাব ওয়াল হেকমা আসলে মফুল সালেস তালিম এটা মুতা মফুল আল্লাহ পাক রব্বুল আলমিন তাদেরকে শিক্ষা দিয়েছেন মফুল সানি আল কিতাব আল কিতাবের উপর আত্ম হয়েছে আল হেকমা তার অর্থ হলো তালিম হিকমত এক কথায় বলতে গেলে তালিমে হিকমত তালিমে হিকমত কি বললাম সবাই বলেন কি বললাম তালিমে হিকমত এক নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াতে কিতাব দুই নম্বর কর্মসূচি ছিল এ কিতাব তিন নম্বর কর্মসূচি হলো তালিমে হিকমত তিন নম্বর কর্মসূচি কি তালিমে হিকমাহ তালিমে হিকমাহ কি জিনিস হিকমতের দ্বারা কি উদ্দেশ্য মুফাসসিরিন কেরামগণ হিকমতের অনেক ব্যাখ্যা করেছেন মাহরিফুল কোরআনের মধ্যে আল্লামা মুফতি আলাই হিকমতের সবচেয়ে অগ্রগণ্য এবং সবচেয়ে তাৎপর্যময় যে ব্যাখ্যাটা করেছেন সেটা হলো অর্থ নবী পাক শুধু তেলাওয়াত করে দায়িত্ব ক্ষান্ত করেননি তেলাওয়াতের পরে তিনি কোরআনের মর্ম বুঝিয়েছেন ব্যাখ্যা বুঝিয়েছেন এটা ছিল তালিমে কিতাব আল্লাহর নবী শুধুমাত্র কোরআনের মর্ম কোরআনে পাকের ব্যাখ্যা শুধু বলে বলে মানুষকে বুঝাই দিয়ে দায়িত্ব ক্ষান্ত করেন নাই বরং কোরআনের ব্যাখ্যা বোঝানোর পর কোরানের মর্ম ব্যাখ্যা করার পরে আল্লাহর নবীর তিন নম্বর দায়িত্ব হলো তালিমে হিকমত তালিমে হিকমতের অর্থ হলো যে আয়াত তেলাওয়াত করলা কোরআনের যে অংশ তুমি ব্যাখ্যা করে মর্ম বুঝালা এবার তিন নম্বর দায়িত্ব হলো কোরআনে পাকের সেই আয়াতের অর্থ সেই আয়াতের বিধান সেই আয়াতের যে কথা সেই বিধানটাকে কার্যে পরিণত করার মাধ্যমে ভাবে উম্মতকে দেখিয়ে শিক্ষা দেওয়া এটার নামে হলো তা আলিমে হিকমত অর্থাৎ এক কথায় বলতে গেলে কোরআনে পাকের প্র্যাকটিক্যাল করা যারা জেনারেল শিক্ষার শিক্ষার্থী বা জেনারেল শিক্ষার সাথে পরিচিত তারা খুব ভালো করে জানেন জেনারেল শিক্ষায় অনেক সাবজেক্ট এমন আছে যেগুলো শুধুমাত্র বই পড়ার মাধ্যমে লেকচার শোনার মাধ্যমে সেই পড়াশোনাগুলো আয়ত্ত করা যায় না বরং লেকচার শোনার পর সেটাকে আয়ত্ত করতে হলে প্র্যাকটিক্যাল করতে হয় প্রত্যেকটা মেডিকেল কলেজে প্রত্যেকটা ক্লাসরুমের সাথে একটা করে প্র্যাকটিক্যাল ল্যাবরেটরি থাকে সেখানে শিক্ষার্থীরা প্রথমে শিক্ষকদের কাছ থেকে বই পড়ে লেকচার শুনে বক্তব্য শুনে শুনেই তারা ডাক্তার হতে পারে না বরং যে বিষয়টা বইয়ের মধ্যে পড়ানো হলো লেকচারের মধ্যে যে বক্তব্যটা তাদেরকে শোনানো হলো সেটাকে পরিপূর্ণ বোঝানোর জন্য ল্যাবরেটরিতে নিয়ে তাদেরকে প্র্যাকটিক্যাল দেখানো হয় প্রত্যেকটা মেডিকেলে, ল্যাবরেটরি থাকে মানব দেহের মাথা থেকে পাওয়া পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের নমুনা থাকে তখন শিক্ষকরা ছাত্রদেরকে তার প্র্যাকটিক্যাল নমুনা দেখায় দেখায় মানব দেহ সম্পর্কে মানব চিকিৎসা সম্পর্কে পূর্ণাঙ্গ শিক্ষা তারা দান করেন ঠিক তেমনি ভাবে পাক এটা যতটা না থিওরিটিক্যাল গ্রন্থ তার চেয়ে বেশি কোরআনে পাক এটা হলো একটা প্র্যাকটিক্যাল গ্রন্থ কোরআনে পাক এটা কি এটা প্র্যাকটিক্যাল গ্রন্থ কোরআন শুধুমাত্র তেলাওয়াত শুনে আর শুধুমাত্র এবং ব্যাখ্যা শুনে আল কোরআনকে পরিপূর্ণ কেউ অনুধাবন করতে পারবে না অনুধাবন করতে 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 হলে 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 উপলব্ধি হক আদায় মর্ম এবং ব্যাখ্যা শুনবার পর যেই জিনিসটা জরুরি সেটা হলো প্র্যাকটিক্যাল ভাবে কোরআনের এক একটা জিনিসের আমল এটা লক্ষ্য করতে হবে শিক্ষা অর্জন করতে হবে এটাই হলো তালিমে হিকমত রসুল আকরম সাল্লাসাল্লাম কোরআনে পাক সম্পর্কে তিন নম্বর দায়িত্বটা পালন করেছেন উদাহরণস্বরূপ আল্লাহর কোরআনে আয়াত নাজিল হল আকিমুসালাদ আল্লাহ নবী আকিমুসালাদ তেলাবাদ করলেন এক নম্বর দায়িত্ব পালন হল এরপরে সলাতের অর্থ বুঝালেন যে সলাদ কাকে বলা হয় সলাদ এবাদতটা কেমনভাবে আদায় করতে হয় আল্লাহ নবী সেটা সাহাবিদেরকে উম্মতকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিলেন এটা হলো তালিমে কিতাব ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েই তাদেরকে সলাতের শিক্ষা শেষ করতে পারেন নাই এরপরে আল্লাহর নবী যেটা করেছেন মসজিদ নবীর মিম্বারের উপরে আল্লাহর নবী উঠেছেন মিম্বারের উপরে উঠে দুই রাকাত নামাজ আদায় করেছেন এরপরে সাহাবা একরামকে বলেছেন সল্লু কামার আই তুমুনি উসল্লি আমি ঠিক যেভাবে নামাজ পড়লাম আমি ঠিক যেভাবে সালাত আদায় করলাম আমার এই নামাজ দেখে দেখে তোমরা পাকের এই বিধান নামাজের বিধানকে তোমরা এভাবে বাস্তবায়ন করবা এটা বলেন নাই যে আমি যেভাবে বলেছি সেভাবে কোরআন তোমরা নামাজ পড়বে এটাও বলেন নাই আমার কাছ থেকে তোমরা যেভাবে শুনেছ সেভাবে নামাজ পড়বে আল্লাহ নবী কি বলেছেন তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছ সেভাবে তোমরা নামাজ আদায় করবে মোখতারাম হাজির এটাই হলো তালিম হিকমত সালাহ তেলাওয়াত হলো এটা হলো তেলাওয়াতে কিতাব সালাতের অর্থ কি একামতের অর্থ কি বুঝিয়ে দিলেন এটা হলো তালিম এ কিতাব এরপর হলো সলাদ বাস্তবায়ন করে আল্লাহ নবী প্র্যাকটিক্যাল বাস্তব আমলি নমুনা তাদেরকে দেখায় দিলেন এটাই হলো তালিম হিকমত মোখতারাম হাজির শুধুমাত্র নামাজের বিধান নয় শুধু ইবাদতের বিধান নয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে পাকের প্রত্যেকটা বিধান এভাবে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করেই উম্মতের কাছে তিনি তার দায়িত্ব পালন করেছেন হে ওয়ারাসাতুল আম্বিয়া হে উম্মতের মধ্যে নবীর উত্তরাধিকারীরা আজ আমরা যারা শুধুমাত্র তেলাওয়াতে কিতাব আর তালিমে কিতাবের মাধ্যমে দায়িত্ব ক্ষান্ত মনে করছি আমাদের আরেকটা বিষয় উপলব্ধি করার বাকি রয়েছে সেটা হলো আল্লাহ কোরআনের না করলে কোরআনের সেই বিধানগুলোর হক আদায় আদায় হয় হয় না না দাবি সেই আয়াতগুলোর সেই বিধানগুলো একটা একটা করে সমাজে ব্যক্তি জীবনে পরিবার জীবনে সমাজ জীবনে বাস্তবায়ন করা এটা উম্মতের ঐতিহাসিক জিম্মাদারি এ জিম্মাদারি আদায় না করলে তালিমে হিকমতের দায়িত্ব খান্ত হবে না আমি দৃষ্টান্ত দিলাম তক্ষণ পর্যন্ত নামাজের দ্বারা এবার আরেকটা দৃষ্টান্ত শুনেন আল্লাহর কোরআনে আয়াত নাজিল হয়েছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাক্তাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিন আল্লাহ আজি আজিজুন হাকিম আল্লাহর নবী কোরআনের তেলাওয়াত করলেন এক নম্বর দায়িত্ব আদায় হলো এরপরে যদি চুরি করে নারী হোক বা পুরুষ হোক সেই চুরির অর্থ কি সেই চুরির মর্ম কি সেটা বুঝিয়ে দিলেন সংরক্ষিত স্থান থেকে কম পক্ষে দশ দেড়হাম মূল্যমানের কোনো সম্পদ যদি কোনো ব্যক্তি মালিকের অনুমতি ছাড়া তার তার অগোচরে যদি সংরক্ষিত জায়গা থেকে দশ হামের মূল্যবান সম্পত্তি কেউ নিয়ে নেয় এটাকে ইসলামের পরিভাষায় বলা হবে চুরি আর এই ধরনের চুরি করবার পর যদি এই চুরির আদালতের সামনে বিচারকের সামনে যথাযথ সাক্ষীর মাধ্যমে প্রমাণিত হয় সেক্ষেত্রে আল্লাহর কোরআনের বিধান হল ফকিয়া হুমা চোর নারী হোক বা পুরুষ হোক অপরাধ প্রমাণিত হওয়ার সঙ্গে সঙ্গে তার হাত কেটে ফেলতে হবে কোরআনের এই আয়াত আল্লাহর নবী তেলাআবত করে দায়িত্ব ক্ষান্ত করেন নাই শুধুমাত্র অর্থ ব্যাখ্যা করে নবী তার দায়িত্ব ক্ষান্ত করেন নাই বরং যখনই আল্লাহর জামিনের চুরির মতো অপরাধ সংগঠিত হয়েছে আল্লাহর পায়কম্বরের ভূমিকা তখন কি ছিল বুখারী শরীফের হাদিসের কিতাব উল্টান আল্লাহর নবী যখন মক্কা বিজয় করলেন মক্কা বিজয়ের পরের দিন পবিত্র মক্কা নগরীতে চুরির ঘটনা ঘটল একজন মানুষ চুরি করল চুরি করেছে ধরা পড়ল ধরা পড়ার পর দেখা গেল যে চুরি করেছে সে একজন মহিলা মানুষ সাধারণ কোনো মহিলা নয় সম্ভ্রান্ত বংশের একজন মহিলা নাম হলো তার ফাতেমা এই ফাতেমা হলো বনু মখজুম গোত্রের ফাতেমা মখজুমিয়া বনু মখজুম হলো নবী করিম সাল্লাল্লাহ আলাইহিআসাল্লামের দাদির গোষ্ঠী অর্থাৎ শুধু কোরাইশ নয় বরং কোরাইশের মধ্যেও সম্ভ্রান্ত একটা পরিবারের মেয়ে হল এই ফাতেমা যে চুরি করে ধরা পড়েছে ফাফাজিয়া কৌমুহা ইলাউসামতাব নিজাই তখন ফাতেমার সম্প্রদায় কোরাইশ বনু মাখজুম তারা দুশ্চিন্তায় পড়ে গেল এখন যদি কোরানের বিধান বাস্তবায়িত হয় এই মেয়েটার হাত কাটা যাবে হাত কাটা যাবে একটা মেয়ের নাক কাটা যাবে গোটা বংশের এজন্য গোটা গোটা বংশ পরিবার তারা বিচলিত হয়ে পড়ল কিভাবে এই হাত কাটা বন্ধ করা যায় তারা তব্বির শুরু করলো উসামা ইবনে যায়েদ যাকে আল্লাহর নবী অত্যন্ত বেশি ভালোবাসতেন সম্পর্কে নবীজির নাতি পালক পুত্র যায়েদ ইবনে হারেসার ছেলে উসামা ইবনে জায়েদ সেই বনু মখজুম গোত্রের লোকজন উসামা ইবনে গিয়ে তদবির করার জন্য সুপারিশ করার জন্য বলল উসামা তাদের পক্ষ থেকে আল্লাহর নবীর কাছে গিয়ে সুপারিশ করল নবীজিকে যে বলল যে আর আল্লাহ একটা চুরির মামলা আসবে আপনার নিকট এই চুরির যে বিবাদিনী তার যে অপরাধী সে একজন মহিলা মানুষ নাম তার ফাতেমা সাধারণ কোনো মহিলা নয় তার সঙ্গে আপনার ब्लड কানেকশন রয়েছে আপনার রক্তের সম্পর্ক আপনার দাদির পরিবারের লোক শে সুতরাং যদি তার হাত কাটা যায় শুধু বনু মকজুম গোত্রের সম্মান যাবে তা নয় মরণ তাদের সঙ্গে সঙ্গে আপনার সম্মান আপনার prestige হ্যাম্পার হবে সুতরাং আপনি ওই মেয়েটাকে বাঁচানোর জন্য কোনো ব্যবস্থা করবেন হাদিসের পাতার মধ্যে লেখা হয় আল্লাহর নবী হুংকার দিয়ে উঠলেন গর্জন দিয়ে উঠলেন নবীর চেহারা রঙ পরিবর্তন হয়ে গেল ফাতালওয়ানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর নবীর চেহারা রং লাল রক্তবর্ণ ধারণ করলো নবীজি রাগে খবে ফুশতে আরম্ভ করলেন আর উসামাকে এক জোরে হুংকার দিয়ে ধমক দিলেন আতাশ ফাউফি হাদিম মিন হুদুদি আল্লাহ উসামা আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন হবে সেখানে তুমি তদবীর নিয়ে আসছো খবরদার তোমাকে যেন আর কোনোদিন আমি এই ধরনের তদবীর করতে না দেখি আল্লাহর নবী ধমক দিয়ে উসামাকে নিবৃত্ত করলেন সংশোধন করে দিলেন নবীজি বুঝতে পারলেন অপরাধ শুধু উসামার একার নয় তদবীর আর এই সুপারিশ শুধু উসামার একার নয় উসামা বালক মানুষ অল্প বয়স্ক মানুষ আমার স্নেহের মানুষ হিসেবে সাহস করেছে আমার কাছে এসেছে কিন্তু এই উসামার পিছনে গোটা কম আমার জাতি জড়িত উসামার পিছনে আমার পরিবার বনুমাকজুম আমার বংশ কুরাইশ জড়িত সুতরাং ধমক শুধু উসামা একাকে দিলে হবে না সংশোধন করতে হবে গোটা সভ্যতার সংশোধন করতে হবে গোটা জাতির গোটা জাতিকে ব্যাপারে সতর্ক করতে হবে আল্লাহ নবী এলান করলেন জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ দিবেন নবীর ভাষণ হবে পবিত্র বাইতুল্লাহ শরীফের সামনে ফলাম্মা কানাল আল আশিয়ু قام رسول الله صلى الله عليه وسلم বিকেল বেলা আসরের নামাজের পরে বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে কাবার চত্বরে গোটা জাতিকে সমবেত করে মুহাম্মদ আরবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন ইতিহাস লেখে ইতিহাসের সোনালি পাতায় লেখা আজও পৃথিবীতে অনেক জাতির নেতা অনেক জাতির প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বিশ্ব নেতারা বিশ্ব মানবতাকে লক্ষ্য করে জাতির উদ্দেশ্যে ভাষণ দেয় আর আমার নবী মোহাম্মদ আরবি সাল্লাসাল্লাম মক্কায় খেলাফত ব্যবস্থা কায়েম করার পর কোরআনের রাস কায়েম করার পরে তিনি একটা ভাষণ দিয়েছিলেন ইতিহাস পাঠকদেরকে বলবো কম্পেয়ার করে দেখো তুলনা করে দেখো আল্লাহ নবী বললেন হে আমার জাতি শুনে রাখো ইনমা খালাকন্নাস ইনমা খালাকমন কান্ন ক্বাবলাকুম اذا সারাকাফি মুদঈফ আকামু আলাইহিল হাদ واذا সরাকফিহ মুশরীফ তারাকুহু তোমাদের পূর্ববর্তী অনেক জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন তাদের অপরাধ ছিল একটা অপরাধ সেই অপরাধের কারণে আল্লাহ পাক অনেক জাতির নাম নিশানা পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন তাদের অপরাধ ছিল তাদের মধ্যে যখন কোনো প্রভাবশালী ব্যক্তি চুরি করত অপরাধ করত কোন প্রভাবশালী ব্যক্তি সম্ভ্রান্ত পরিবারের কেউ কোন সম্পদশালী মানুষ কোন ক্ষমতাবান মানুষ কোন মন্ত্রীর জ্বালা ভাই কোন এমপির সালাপ কোন নেতার ভগ্নিপতি অথবা কোন নেতার আপনজন জন কোন বড় নেতা সন্তান এই জাতীয় মানুষ যখন চুরি করত অপরাধ করত তখন তারা নানাভাবে ঘুরিয়ে পেচিয়ে সেই সম্ভ্রান্ত শক্তিমান প্রভাবশালী লোকদেরকে তারা মুক্ত করে দিত ওইজা সারাকাফি ফিহিম উদ্দাইফ আকামু আলাইহিল হাদ আর ওই একই অপরাধ যখন সমাজের মধ্যে কোনো দুর্বল মানুষ করত কোনো খেটে খাওয়া মেহনতি মানুষ কৃষক শ্রমিক বৃক্ষওয়ালা চালক নৌকার মাঝি রাস্তার টোকাই এই ধরনের দুর্বল মনুষ্য যখন কোনো অপরাধ করত যেই অপরাধে মন্ত্রীর দুলাভাইয়ের বিচার হয় নাই যেই অপরাধে এমপির শালার বিচার হয় নাই যেই অপরাধে শিল্পপতির বিচার হয় নাই যেই অপরাধে নেতা বিচার হয় নাই